অন্ধকার কাটিয়ে আলোর উৎসব হলো শ্যামা পুজো। আর শাস্ত্রমতে মা কালী হলেন শক্তির উপাসকদের দেবী। দেবীর অপর নাম আদ্যা শক্তি শ্যামা। তন্ত্রশাস্ত্র মতে দেবী দশ মহাবিদ্যা নামে পরিচিত। তন্ত্রশাস্ত্র মতে প্রধান পূজিত 10 জন দেবীর মধ্যে প্রথম দেবী হলেন কালী। শাক্তরা দেবী কালীকে বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টির আদি কারণ মনে করেন। আর আমার কলমের এই প্রতিবেদনের মাধ্যমে আমরা তুলে ধরব হাওড়া জেলার এক শ্যামা আরাধনা চিত্র। বাউরিয়ার আমরা সবাই এর শ্যামা পুজোর এবছর 37তম বর্ষে পদার্পণ করল। উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী দিলীপ দাস।
আমাদের সবাই পুজোটা ব্যবসা সমিতি বা আমাদের এলাকার সবাইকে নিয়ে পুজোটা হয়। সবাই ভালো আনন্দ করে এবং খুব ভালোভাবে পুজো হয়। মায়ের প্রতিমা খুব সুন্দর, ঠিক আছে? সবাই আনন্দে থাকি।
আপনার নাম?
আমার নাম দীপক বাগুই।
আমাদের এই পুজোর যে নাম আছে সেটা হচ্ছে আমরা সবাই। তার কারণ হচ্ছে এর একটু অতীত আছে। আমাদের এই যে সিনেমা হলের মালিক, ইনি এই পুজোটা প্রথম শুরু করেছিলেন। উনি তো আমাদের মধ্যে আজ আর নেই। ওনার ইয়ে আমরা অনুসরণ করে পুজোটা করে আসছি। আমরা এই 15-20 জন ছেলে আছি, প্লাস ব্যবসায়ী সমিতি আছে এবং এখানে হিন্দু মুসলমান সবাই মিলেই সহযোগিতা করে এই পুজোটা হয়। এখানে আপনি বলতে পারেন এটা সাম্প্রদায়িক সম্প্রীতির একটা উদাহরণ বলতে পারেন। সবাই এর সঙ্গে জড়িত আছে, কোনো দিন কোনো সমস্যা হয়নি। যেহেতু রাস্তার ওপরে পুজো, সেন্সিটিভ জায়গা, কিন্তু কোনো রকম কোনো সমস্যা আজ পর্যন্ত হয়নি 30 বছরের মধ্যে। আমরা খুব ভালোভাবে পুজোটা করি এবং এনজয় করি সবাই মিলে।
আপনার নাম? আপনার নাম?
অরুণাভ বোস।
আমরা সবাই পুজো এটা দেখতে দেখতে আমাদের 39 বছর পদার্পণ করলো এবং এই পুজো আমাদের এই কাশিবাবু থাকাকালীন এই পুজোটা আমরা আরম্ভ করি এবং আমাদের একটা বাচ্চা ছিল ভাইপো তুল্য, সেই পুজোটাকে উদ্দেশ্য করে পুজোটা করে, সেই থেকে আমরা পুজোটা আমরা সবাই মিলেই করে আসছি। সে আজ আমাদের কাছে নেই, তাদের আত্মায় চিরশান্তি কামনা করি এবং বড়দের প্রণাম জানাই, ছোটদের ভালোবাসা জানাই। এই পুজোটা হয় সমস্ত গ্রামবাসীর সুখ শান্তি সমৃদ্ধির জন্যে এবং আমাদের সমস্ত দোকানদার থেকে আরম্ভ করে পথ চলতি মানুষ সবাই সহযোগিতা করে। ধর্ম যার যার, উৎসব সবার। এই পুজোটা সব ধর্মের মানুষ থেকে আমরা পুজোটা উপভোগ করি এবং সবাই একসঙ্গে থেকে আনন্দ উপভোগ করি।
ভালো লাগছে, খুব সুন্দর হচ্ছে। আমাদের এই কাছাকাছির মধ্যে এত সুন্দর ঠাকুর দেখতে পাচ্ছি, তার জন্য আমরা খুব গর্বিত। হ্যাঁ, অনেক দর্শনার্থীরা এখানে ভিড় করছে দেখছি। আগামী দিনে যেন আরও ভালো করে হোক, আমরা সবাই কামনা করি।
আপনার নাম?
গৌর মোহন বেরা।
এই মায়ের পুজো মানে আমাদের এই দাদা মানে আমার কাকা হচ্ছে সুরশ্রী সিনেমাতলার মধ্যে আমাদের পুজোটাকে খুব মানে, মানে এই পুজোটা নিয়ে আমাদের কাকা মানে অসংখ্য মানে বলার মতো নয় আর কিছু।
সব কিছু দাদাই করে, আমাদের দাদা।
তো কাকা অসংখ্য ধন্যবাদ।
মুখে প্রকাশ করা যাবে না উনি যা করে।
হ্যাঁ।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।